ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শায়েখ,
জি
জি শায়েখ কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোথায় বলছেন?
শায়েখ আমি শায়েখ আমি আপনাকে আল্লাহর জন্যই ভালোবাসি।
হাব্বাকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালোবাসুন, প্রতিটা ভালো মানুষ।
জি শায়েখ, আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, ভরতপুর থানা, চাঁদপুর।
মাশাআল্লাহ, বলেন।
জি শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে আমাদের কিছু কিছু সমাজে ইমাম সাহেব, হ্যাঁ, তারপর কিছু কিছু মানুষ দেখি গুল গুল মাজুন দিয়ে মানে দাঁত পরিষ্কার করে, তারপর পানও খায়, তারপর তারপর খৈনিও খায়, তা সেটা কি জায়েজ না না জায়েজ?
হুম, জি, যেহেতু গুল তামাক দিয়ে তৈরি, জর্দা তাতে জর্দা হচ্ছে তামাক, খৈনি তামাক, সুতরাং এগুলো তামাক জাতীয় যত কিছু আছে সেগুলি হারাম। বিড়ি, সিগারেট, সেটা জ্বালিয়ে খাক আর চিবিয়ে খাক, যে কোনো আকারে খাক, অথবা দাঁতের মাজন হিসাবে ব্যবহার করুক, গুল জায়েজ নয়, হারাম। এবং কেউ গুল যদি রোজা অবস্থায় গুল ব্যবহার করে দাঁত পরিষ্কার করে, তার রোজা নষ্ট হয়ে যাবে। এটি হচ্ছে আমাদের ফতুয়া সঠিক। তো এই হারাম কাজ করছে, কিন্তু তারা গুনাহগার। আল্লাহ তাদের মাফ করুন এবং তওবা করার তৌফিক দান করুন, হেদায়েত দান করুন, সঠিক বুঝ দান করুন। আর গুনাহগারদের পিছনে সালাত জায়েজ রয়েছে যদি মসজিদের ইমামতি করে, জর্দাখোর ইমাম ইমামতি করছে, গুল ব্যবহারকারী ইমাম ইমামতি করছে, তার ইমানের দুর্বলতার কারণে অথবা বদ অভ্যাসের কারণে অথবা সঠিক মাসলা না জানার কারণে, তো আল্লাহ তাদের মাফ করুক আর সঠিক বুঝ দান করুক, দোয়া করছি তাদের জন্য। এবং আমাদের তাদের পিছনে সালাত জায়েজ যদি তাকে সরানো সম্ভব না হয়, কিন্তু যদি সম্ভব হয় যে না, একে বাদ দিয়ে আমরা ভালো কোনো নেক আমলের ইমামকে নিয়ে আসবো যারা এসব হারাম থেকে মুক্ত, সেটা করলে কোনো রকমের গোলযোগ সৃষ্টি হবে না, গ্রামে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হবে না, ফাটল ধরবে না, তাহলে এরকম বিদাতি ইমামকে সরিয়ে দিবেন, বা যেসব হারাম খাচ্ছে যেসব জর্দাখোর ইমামকে সরিয়ে দিবেন। কিন্তু ফিতনা ফাসাদ করবেন না যে দুই পার্টি হয়ে গেল, ইমামকে সরাতে গিয়ে একদল ইমামের পক্ষে হয়ে গেল আর একদল ইমাম বিরোধী হলো, আর এইরকম হলে তখন আর করা যাবে না, তখন তার পিছনেই সালাত আদায় করবেন, সবার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ। সে গুনাহগার।